নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সব রকম খবর নিয়ে চলে এসেছে আমি দীপশিখা আপনাদের সামনে। চোখ রাখবো খবরের দিকে। মারাঠি ভাষায় বিরাট সাফল্যের পর বাংলায় পথ চলা শুরু করেছে ইটস মাজ্জা বাংলা। কিছুদিন আগে ইটস মাজ্জা বাংলা যে 20টি গানের টিজার লঞ্চ করেছিল, তারই মধ্যে দ্বিতীয় গান জাতিস্বরে রিলিজ হলো বাংলায়।
ফির দেখা হবে তোমার আমার আবার জাতিস্বরে, আবার জাতিস্বরে। ফির দেখা হবে তোমার আমার আবার জাতিস্বরে।
মারাঠি ভাষায় বিরাট সাফল্যের পর বাংলায় পথ চলা শুরু করেছে it's Majja Bangla. It's Majja Bangla যেমন অনেক শিল্পীকে স্বাধীনভাবে গান করার সুযোগ করে দিয়েছে, তেমন অনেকের কাজের সুযোগ করে দিয়েছে। ইটস মাজ্জা বাংলার দ্বিতীয় গান অর্থাৎ জাতিস্বরের মিউজিক লঞ্চের ইভেন্টে আমি আজ উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই এখানে উপস্থিত হয়েছেন সাক্ষী সাহা, ঋষভ বসু এবং প্রিয়াঙ্কা ভট্টাচার্য ও ঐশ্বর্য সেন সহ আরো অনেকে। চলুন কথা বলে নিই তাদের সাথে।
না, এক্সপিরিয়েন্স ভালো ছিল বলেই ওই কেমিস্ট্রিটা দেখতে পাওয়া গেছে। ভালো না হলে নিশ্চয়ই ওরকম কেমিস্ট্রি দেখতে পাওয়া যেত না। খুবই ভালো এক্সপিরিয়েন্স। মানে ডোনার সাথে আমি প্রথমবার কাজ করলাম, এর আগে ওর সাথে আমার পরিচয় ছিল, আমরা প্রচুর আড্ডা মেরেছি একসাথে ওদের বাড়িতে অনেকজন মিলে, কিন্তু এই প্রথম ওর সাথে কাজ করলাম অনেক কুকুররা মিলে।
অনেক কুকুররা মিলে।
ওরা একদল বাচ্চা আছে, মানে আমি গিয়ে ওদের সাথেই বেশি বোধহয় ইন্টারাক্ট করতাম এবং খুবই ভালো। এবং আমার মনে হয় যে ডোনা একজন খুবই পোটেনশিয়াল অভিনেত্রী, যাকে আরো বেশি বেশি করে ইউজ করা উচিত এবং খুব ভালো লাগবে এই স্পেশালি এই গানটায় যেইভাবে ওকে প্রেজেন্ট করা হয়েছে। ও রিয়েল লাইফে কিন্তু ওরকম না, মানে ও রিয়েল লাইফে সবসময় খুব চঞ্চল এবং সবসময় খুব ইয়ে থাকে, খুব ফিজেটি থাকে, কিন্তু এই মিউজিক ভিডিওটা আমিও মানে এডিট হয়ে দেখার পরে আমিও চমকে গেছি যে এত ঠেরাও, এত ধীর স্থির, এত ম্যাচিওর্ড লেগেছে ওকে। সো এটা ভালো অভিনেত্রী না হলে পুল অফ করা ভেরি ডিফিকাল্ট। আর প্রিয়াঙ্কা, সম্রাট দা, আমাদের যারা ক্রিয়েটিভ টিম ছিল, তারা তো ডেফিনেটলি তারা আমাদেরকে ওই রকম একটা স্পেস দিয়েছে বলেই আমরা ভালো করে কাজটা করতে পেরেছি।
হ্যাঁ, মানে ইন ওয়ান ওয়ার্ড আমরা খুব সুন্দর একটা টিম পেয়েছি উইথ আ গ্রেট সং।
আরো আমাদের দুজনের থেকে, আমাদের দুজনের কেমিস্ট্রিটাই I think সবার জন্য খুব নতুন হতে চলেছে, কারণ কি আমরা দুজনে একসাথে ফার্স্ট টাইম কাজ করছি অ্যান্ড রোমান্টিক একটা অ্যাঙ্গেল আছে, তো অফকোর্স সবার জন্য এটা নতুনই হবে। তো এটা দেখতে চলেছে, আরো অনেক সুন্দর সুন্দর মিউজিক ভিডিও দেখতে চলেছে ইটস মাজা বাংলাতে। আমাদের সাথে সাথে হ্যাঁ ডাকতে, হ্যাঁ করতে পারে, মানে আমরা তো করতে রাজি আছি।
আর এইটা দেখে যদি অন্যান্য প্রডিউসার ডিরেক্টররা আমাদের একসাথে কাজ করে তো আরো ভালো।
খুব ভালো আছি, আর আজকে আরো বেশি ভালো আছি কারণ প্রথমেই বলবো যে হ্যাপি উইমেন্স ডে। আজকে উইমেন্স ডে এবং আজকে আমার প্রথম প্লেব্যাক করেছি আমি, সেই গানটা রিলিজ করতে চলেছে, তো সব মিলিয়ে দারুণ আছি।
প্রথম প্লেব্যাকের অভিজ্ঞতাটা কেমন?
দেখো, প্রথম সবকিছুর অভিজ্ঞতাই দারুণ হয়, এটা আমি সবসময় বলেছি, এবং দারুণ হয় এর থেকেও বড় কথা খুব স্পেশাল হয়, রাইট? সো আমার কাছে ছোটবেলা থেকে আমি গান শিখেছি, গান করেছি, কিন্তু আমার খুব মানে কাছের লোকজন জানতো যে আমি গানটা পারি বা গানটা করতে চাই। আমার মনে হয় আজকের পরে মিউজিক ভিডিওটা বেরোনোর পরে, রিলিজ করার পরে সবাই জানতে পারবে যে, মানে বেশি সংখ্যক মানুষ জানতে পারবেন যে আমি গানটা করি এবং গানটা করতে খুব পছন্দ করি।
এটাই বলবো যে আমরা কাজটা অনেক এফর্টস দিয়ে বানিয়েছি, অনেক ভালোবেসে বানিয়েছি। আর গানটা আমরা তো খুবই এক্সাইটেড, আমাদের বিশ্বাস আপনাদের ভালো লাগবে। এবার ডেফিনেটলি সবার কতটা ভালো লাগছে না লাগছে সেটা তো আমরা জানতে পারবো, বাট অবশ্যই বলবো জাতিস্বরে আপনারা সবাই দেখবেন it's Majja music Bangla YouTube চ্যানেলে। So let's see, let's hope for the
প্রথমত আমার খুব ভালো লেগেছে এই কাজটা করতে পেরে, কারণ it's Maja Bangla YouTube channel, যেটা প্রথমবার আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক বাংলা গান নিয়ে আসছে এবং নতুন নতুন বাংলা গান নিয়ে আসছে, বিভিন্ন মুখ, সমস্ত চেনা পরিচিত মুখরা একসাথে কাজ করছে এবং প্রথমবার বাঙালির 12 মাসে 13 পার্বণ আমরা শুনেছি। প্রিয়াঙ্কা একা একসঙ্গে 13খানা গান অ্যাজ আ ক্রিয়েটিভ হেড হিসেবে কাজ করেছে, তার মধ্যে বেশ কিছু গানে অভিনয় করেছে। সো প্রিয়াঙ্কার জন্য একটা নতুন দিক খুলে গেল এবং I am so happy. ও আমার খুব ভালো বন্ধু, তার সাথে সাথে ঋষভ অভিনয় করেছে, ঋষভের সাথে আগেও আমি কাজ করেছি, ডোনার সাথে প্রথমবার কাজ করলাম, বুদ্ধার সাথে প্রথমবার কাজ করলাম, ইটস মাজা মিউজিক বাংলা চ্যানেলের সাথে প্রথমবার কাজ এবং দুখানা গান আমি করেছি। একটা গান অলরেডি মুক্তি পেয়েছে জাতিস্বরে, খুব ভালো এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। আমি চাই লোকে বাংলা গান শুনুক, বাংলা গানের পাশে থাকুক, কারণ it's Maja music Bangla বাঙালির হৃদয়, বাঙালির মজ্জায় মজ্জায় জড়িয়ে থাকে it's Maja music Bangla.
খুব ভালো লাগছে। দেখো, আমরা কিছুদিন আগে 22 তারিখে it's Majja music Bangla চ্যানেলটা লঞ্চ হয়েছে, thanks to সৌরিন্দা, আনন্দ। আমরা অ্যাকচুয়ালি বম্বে থেকেই মেনলি কাজটা সার্কুলেট করা শুরু করেছিলাম। এখন আমরা কলকাতাতে আমাদের নিজেদের অফিস আছে, আমরা কাজগুলো করছি। আমরা প্রথম থেকে ভেবেছিলাম যে এমন কিছু গান করবো, আমাদের এবছরের টার্গেট আছে 20টা মিউজিক ভিডিও করা, যেটা আমরা অ্যানাউন্সও করেছি সেদিনকে। তো আমাদের এরকম টার্গেট ছিল যে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ধরনের গান করা। সেখানে প্রথম গানটা জানি দেখা হবে আবার খুব ভালো সাকসেসফুল হওয়ার পরে 1.6 মিলিয়ন ভিউজ অলরেডি হয়ে গেছে ওটাতে, আর লোকে বিভিন্ন রকমভাবে ওটা স্টোরি শেয়ার করছে, কানেক্ট করছে। তো আমরা ভেবেছিলাম একটা এমন গান করি যেই স্টোরি লাইনটা বা যেই গানের লিরিক্যাল বলো বা এটা, সেটা সবাই কানেক্ট করতে পারবে।
আমরা কথা বলে নিলাম বিভিন্ন তারকাদের সাথে। এইরকম আরও আপডেটস পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
বয়স কমছে পৃথিবীর যমজ শুক্র গ্রহের। আসলে এতদিন তাকে যতটা বয়স্ক বলে মনে করা হতো সে আদৌ ততটা নয়, এমনই দাবি রাশিয়ার মহাকাশ সংস্থার। সম্প্রতি এক গবেষণায় ধরা পড়েছে শুক্রের বয়স এমনকি মঙ্গলের চেয়েও কম। বয়স কমছে পৃথিবীর যমজ শুক্র গ্রহের। আসলে এতদিন তাকে যতটা বয়স্ক বলে মনে করা হতো সে আদৌ ততটা নয়, এমনি দাবি রাশিয়ার মহাকাশ সংস্থার। সম্প্রতি এক গবেষণায় ধরা পড়েছে শুক্রের বয়স এমনকি মঙ্গলের চেয়েও কম। আসলে সোলার সিস্টেম রিসার্চ নামের এক জার্নালে প্রকাশিত হয়েছে একটি গবেষণাপত্র। সেখানেই বলা হয়েছে সাম্প্রতিক এই গবেষণার কথা। শুক্রের আইএমডিআর অঞ্চলে সম্প্রতি নজরদারি চালাচ্ছিল রাশিয়ার মহাকাশ সংস্থা। আগ্নুৎপাতের ঘটনা খতিয়ে দেখে বিজ্ঞানীরা মনে করছেন মাটির নিচে যে উপাদানগুলি এর জন্য দায়ী তা আসলে অনেক কম বয়সী, আর তা থেকেই তাদের ধারণা শুক্রের বয়স অনেক কম। রসকসমসের বক্তব্য, শুক্রের মাটি ও তার চারপাশে ছড়িয়ে থাকা আবহাওয়া মণ্ডলের সঙ্গে তার বিক্রিয়া লক্ষ্য করে বোঝায় চেষ্টা করা হচ্ছে কি করে শুক্র গ্রহ থেকে সমস্ত জল হারিয়ে গেল এবং শক্তিশালী গ্রিন হাউস এফেক্ট তৈরি হলো। জলসংকট নিয়ে নতুন উদ্বেগের কথা শোনালো গবেষকরা। জলের আরেক নাম জীবন। এই জলই আমাদের শরীরে অক্সিজেন, মিনারেল সহ একাধিক পদার্থের অভাব দূর করে। কিন্তু গবেষকরা দাবি করছেন জলে নাকি অক্সিজেনের পরিমাণ কমছে। জল সংকট নিয়ে নতুন উদ্বেগের কথা শোনালো গবেষণা। জলের আরেক নাম জীবন। এই জলই আমাদের শরীরে অক্সিজেন, মিনারেল সহ একাধিক পদার্থের অভাব দূর করে। কিন্তু গবেষকরা দাবি করছেন জলে নাকি অক্সিজেনের পরিমাণ কমছে। হাইড্রোজেন এবং অক্সিজেনের সংমিশ্রণে তৈরি হয় জল। কিন্তু গবেষকরা জানিয়েছেন জল থেকে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। অক্সিজেনের পরিমাণ নেমে গেলে তাতে হাইড্রোজেনের পরিমাণ বাড়বে। এই হাইড্রোজেন মানব দেহের ক্ষতি ডেকে আনবে। এক কথায় বলতে গেলে পানীয় জলের সংকট তৈরি হতে চলেছে গোটা বিশ্বে। জলপ্রাণীদের অবলুপ্তি হতে শুরু করলে জীবনচক্রে ধাক্কা আসবে বলে জানিয়েছে গবেষকরা। কারণ মানুষ যেমন বাতাসে অক্সিজেনের ওপর নির্ভর করে বেঁচে থাকে, জলজ প্রাণীরাও তেমনই জলের অক্সিজেনের উপর নির্ভর করে বেঁচে থাকে। জলে অক্সিজেন কমতে থাকলে একদিকে যেমন জলজ প্রাণীদের প্রাণ সংকট হবে, তেমনই পানীয় জলের সংকট তৈরি হবে। ফুড ব্লগার শিবম শর্মা সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে কলকাতার ফুটপাতের ধারের একটি দোকানে এক বিক্রেতা বড় প্যানে করে অমলেট তৈরি করছেন এবং অমলেটের ব্যাটারে তিনি দিচ্ছেন ওরিও বিস্কুট, যা দেখে হতবাক হয়েছেন নেটিজেনরা।
সাধারণত ডিমের অমলেট আমরা সবাই খেয়েছি, কিন্তু কখনো কি ওরিও বিস্কিটের অমলেট খেয়েছি? শুনে অবাক লাগছে তো, অমলেট আবার ওরিও বিস্কিটের? হ্যাঁ, সম্প্রতি কলকাতার রাস্তায় বিক্রি হচ্ছে এই Oreo omelette. Food blogger Shivam Sharma সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে কলকাতার ফুটপাতের ধারে একটি দোকানে এক বিক্রেতা বড় প্যানে করে অমলেট তৈরি করছেন। তিনি একটি পাত্রে ডিম ভেঙে ভালো করে তা ফেটিয়ে গরম প্যানে ঢালছেন। ভিডিওটি এই পর্যন্ত দেখে মনে হতেই পারে এ আর এমন কি, কিন্তু তারপরেই রয়েছে আসল টুইস্ট। অমলেটের ব্যাটারে দিয়ে দিচ্ছেন ওরিও বিস্কিট। এরপর অমলেটটি ভালো করে ভেজে গরম গরম পরিবেশন করছেন ওই বিক্রেতা। আর এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে হতবাক হয়েছেন নেটিজেনরা।
ছাওয়া সিনেমা নিয়ে শুরু থেকেই ভক্তদের মধ্যে উন্মাদনার শেষ নেই। তারপর আবার জানা গিয়েছে, ছাওয়া সিনেমাটি দেখার পরে মাটির নিচে সোনা লুকিয়ে রাখার গুজব ছড়িয়ে পড়েছে মধ্যপ্রদেশের একদল বাসিন্দাদের মধ্যে, যা নিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাসিন্দাদের মধ্যে।
ছাওয়া সিনেমা নিয়ে শুরু থেকেই ভক্তদের মধ্যে উন্মাদনার শেষ নেই। তারপর আবার জানা গিয়েছে, ছাওয়া সিনেমাটি দেখার পর মাটির নিচে সোনা লুকিয়ে রাখার গুজব ছড়িয়ে পড়েছে মধ্যপ্রদেশের একদল বাসিন্দাদের মধ্যে, জানিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাসিন্দাদের। এই ছবিটির একটি দৃশ্যে দেখানো হয়েছে মুঘলরা মারাঠাদের কাছ থেকে সোনা এবং ধন সম্পদ লুট করে মধ্যপ্রদেশের বুরহানপুরের আসিরগড় দুর্গের নিচে পুঁতে রেখেছে। আর সেই দৃশ্য দেখার পর শুক্রবার মধ্যপ্রদেশের একদল দর্শক সোনা খোঁজার জন্য ওই এলাকায় খোঁড়াখুঁড়ি শুরু করে দেন। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। এমনকি খবর পেয়ে আশেপাশের গ্রাম থেকেও লোকজন গুপ্তধন পাওয়ার আশায় সেখানে ভিড় জমাতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ এসে ভিড় সামাল দেয়। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, সঙ্গে শেয়ার ও কমেন্টের ঝড় বয়ে গিয়েছে। যদিও এমন ঘটনায় বেশ অবাক হয়েছেন নেটিজেনরা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর।